Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ আমি আম নিয়ে নিয়েছি আর গ্যাসও চালিয়ে দিয়েছি। আর আজকে কী বানাবো সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি বানাবো হচ্ছে আম পোড়া শরবত। তো তার জন্য আমগুলো আমি এখন পুড়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি নুন, গোলমরিচ এবং শুকনো লঙ্কা একটু গরম টেলে নিচ্ছি। আর এই যে টেলে দেন হচ্ছে আমি এটাকে গুঁড়ো করে নেব। তো কিছুক্ষণ টেলে তারপর গুঁড়ো করে নিচ্ছি। আর আজকে আমি আমার মতো করে আমপোড়া শরবত বানাচ্ছি, আর জানি না কেমন হবে, তো দেখি let's see কি হয়। এই তো অলমোস্ট আমার টালা হয়ে এসেছে, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে আমার আমটাও পোড়া হয়ে গিয়েছে। তো গ্যাসে ভালো খারাপ হয় না পোড়া। আর এটা ছোটো আম ছিল তার জন্য বেশি হয়নি, তো বাট যতটুকু হয়েছে ততটুকুই এনাফ আমার জন্য। তো একদম একটা ছাড়িয়ে নিয়েছি আমগুলো, দেন এখন একটু চটকে নিব যাতে এর ভিতরে আমি এটা ব্লেন্ড করা যায়। আমি হাত দিয়ে করেছি, যেহেতু আবার অল্প আম ছিল তো ব্লেন্ড করার কোনো প্রয়োজন ছিল না। আর এই যে এখন আমি এর ভিতরে একটু চিনিও দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমি আরেকটুভাবে মেখে নেবো যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তো এই এখানে আমি আমের সাথে জল দিয়ে আর হচ্ছে সেকনির সাহায্যে আমি এটা আমের পিউরিটার বের করে নিচ্ছি যাতে ছাবাগুলো এর ভিতরে না পড়ে তার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি হচ্ছে বরফ জল দিয়ে দিচ্ছি। আর গাইজ আমি ফ্রিজে বরফ রেখেছিলাম, বাট এটা কারেন্ট যাওয়ার ফলে বরফগুলো গলে গেছে। তো যাই হোক, অল্প অল্প ছিল তো সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে আর এই যে পিউরি ছিল তো ওইটুকু আমি গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। এটা কারণ ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, তাই যেখানে আমি চিনি দিয়ে দিচ্ছি আর একটু এই যে দেখতেই পাচ্ছ। আর গাইস আমি এখানে ওই যে গুঁড়ো মশলাটা তো ওইটাও দিয়েছি। আর একটা গ্লাস আমি দুটো গ্লাস এরকম বানিয়েছি, আর একটা গ্লাস হচ্ছে আমার বাবার জন্য একটু অন্যরকম স্পেশাল বানিয়েছি, কারণ সে একটু ঝাল খায়, আমরা অতটা ঝাল খাই না, তো তার জন্য একটু টেস্ট করে নিচ্ছি। আর এই যে এখানে এই যে ওই গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিচ্ছি। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি আমার আম পোড়া শরবতের ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানো কেমন হয়েছে, আর খেতে কিন্তু দারুণই হয়েছে। আর গাইস এই যে আমি আর একটা ভাবে করছি, সেটা হচ্ছে গ্লাসের সাথে নুন এবং শুকনো লঙ্কার গুঁড়ো মিক্স করে দেন হচ্ছে গ্লাসের ভিতরে দিয়েছি।
তো এই সাইডেরটা একটু অন্য স্টাইলে বানিয়েছে। এখানে একটু মরিচের গুঁড়ো, দেন হচ্ছে নুন মিশিয়ে একটা গ্লাস দিয়ে বরফ দিয়ে দেন হচ্ছে এর ভিতরে আম পোড়ার শরবতটা দিয়ে দিয়েছিলাম। আর ওই দুটো গ্লাসে আবার একসাথে সবগুলো এমনি ঢেলে দিয়েছি। তো দুটোই স্বাদ অন্যরকম ছিল, তো ভালোই লাগলো। তো তোমরা জানিয়ে যে আমি যেভাবে আম পোড়া শরবতটা বানিয়েছি তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম না। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।